আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and new video. তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। একটা ব্যাংক বানাবো। 2025 সাল তো চলে গেছে, আর 2026 সাল এটা। ভিডিওতে কি করছি তা তো আছে, তোমাদের একটা গল্প পড়ে শোনাই। আর গল্পের নাম হচ্ছে যে আমি তো ভালোবাসি তোকে। এটা উপন্যাস না, এটা একটা গল্প। তো চলো শুরু। রাত 12টায় শহরটা নিঃশব্দ। তাদের এক ছাদের কোণে আয়ান আকাশের দিকে তাকিয়ে আছে। মোবাইলের স্ক্রিনে শেষ মেসেজটা এখনও জ্বলছে, আর যোগাযোগ করো না, ভুলে যাও আমাকে। সে হেসে ফেলল। ভুলে যাওয়া কি এত সহজ? 3 বছর আগে এই ছাদে দাঁড়িয়ে তারা স্বপ্ন দেখছিল। নারী বলছিলেন, সব শেষ হলেও তুমি আমাকে ভালোবেসে যেও। আয়ান উত্তর দিয়েছিল, আমি তো ভালোবাসি তোকে। কিন্তু সময় বড় নিষ্ঠুর। পরিবার, সমাজ, বাস্তবতা সব মিলিয়ে নারী চলে যান অন্যের হাত ধরে। আজ মেয়েটির বিয়ে, শহরের অন্য প্রান্তে। লাল শাড়িতে বসে আছে মেয়েটি। আয়ান নিজেকে দেখছে। সবার মুখে হাসি, শুধু তার চোখে জল। বুকের ভিতরটা শূন্য হয়ে আছে। হঠাৎ ফোনটি কেঁপে উঠল। অজানা একটি নম্বর। ভালো থাকিস, সুখী হোস, আমি কথা রাখছি, আমি তো ভালোবাসি তোকে। নারীর হাত থেকে ফোনটা পড়ে যায়। সে জানে এ মানুষটা কখনো আসবে না আর ফিরে, কিন্তু সারা জীবন চুপচাপ ভালোবেসে যাবে। ছাদের কোণে আজান উঠে দাঁড়ায়, চোখ বন্ধ করে ফিস ফিস করে বলে, পাওয়া না পাওয়া কিছু যায় আসে না, ভালোবাসি, ভালোবাসাটাই আমৃত্যু থাকলেই হলো। আকাশে যখন নিঃশব্দ ঝরে পড়ে এক ফোঁটা তারা। গল্পটা এখানে শেষ। আর হচ্ছে যে আমি তেমন একটা গল্প বা উপন্যাস পড়ি না, আর পড়তে পারিও না মনে হয়, তার জন্য কেমন হয়েছে জানি না, তোমাদের কেমন লাগছে জানাইও। আর এভাবে কি শোনাইলে ভালো লাগবে কি সেটা জানাইও। আমি তেমন একটা পারি না, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর ভিডিওতে কি করছি তা তো আমি কিছুই বলি না। তো এখন ফাইনাল লুক হচ্ছে এটা। ঘর হিসাবেও সাজিয়ে রাখতে পারবা, আবার ব্যাংক হিসাবেও কাজ করতে পারবা। কিন্তু আমি টাকা জমানোর মেয়ে না, তার জন্য এটা এরকম করে রাখছি যাতে আমি টাকাগুলো যখন প্রয়োজন হয় তখন নিয়ে নিতে পারি। তো সবাইকে আল্লাহ হাফিজ, ভালো থাকবা, টাটা।